এটা আছে কাগজী হাইব্রিড। যদি আমি হারভেস্ট করতে চাই তাই এই বাগানতে 50,000 লেবু তোলা যাবে। কালকেও আমি বেচেছি এইগুলো 5 টাকা। প্রতিদিন আমি 3,000 4,000 বা 2,000 এইভাবে তুলি।
মানে চায়না থ্রির যে আলাদা একটা গন্ধ বা ঘ্রাণ, এটাই ওরকম না।
হ্যাঁ, আমি আজ 15 বছর ধরে এই লেবু চাষ করি।
15 বছর।
15 বছর। যদি 2 টাকা পিস বেচি তাও এই যে 1.5 বিঘে জমিতে এখনো 3 লাখ টাকা আছে।
হুম, অবশ্যই।
দেশি মুরগি সবাই খাতি চাই, কিন্তু আসলে তো সবসময় পায় নাই, পোলট্রি খাতি আয়।
দেশি মুরগি যদি, হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে যশোর জেলার বাঘারপাড়া উপজেলার মাজিয়ালি গ্রামে। আপনারা গত প্রায় 4 থেকে 5 বছর আগে আমাদের প্রথম একটা ডকুমেন্টারি দেখেছিলেন 12 মাসি যে সিডলেস লেবু, সেই লেবুর উপরে। আপনারা হয়তো সেই প্রতিবেদনের মাধ্যমে দেখেছিলেন হচ্ছে যে কাগজি যে হাইব্রিড লেবু, যেটা নামকরণ করা হয়েছিল কৃষক প্রেম কুমারের একটা লেবু বাগান থেকে। এবং ওই লেবুর একটা বিশেষ বৈশিষ্ট্য আমরা পেয়েছিলাম যে সেটার ঘ্রাণ কিন্তু মোটামুটি দেশি লেবুর মতো এবং রস সবসময় থাকে। আর আপনারা জানেন যে আজকে হচ্ছে চৈত্র মাসের 29 তারিখ, অর্থাৎ চৈত্র মাসের প্রায় শেষের দিকে। এই সময়টাতে এসে এই লেবু বাগানে আমরা সেই প্রথমবারও দেখিয়েছিলাম যে কেমন রস ছিল এবং কেমন দাম ছিল। আজকে আবারও ঠিক ওই রকমের একটা সময়ে চলে এসেছি আমরা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি কৃষক প্রেম কুমারের সেই সিডলেস লেবু বাগানে, এবং এখানে হারভেস্ট চলছে বর্তমান। আজকে কি বাজার দর, কেমন চাহিদা, আর আপনারা তো জানেন যে এখন শরবতের জন্য বেশ ভালো চাহিদা রয়েছে। আর বাঙালি আস্তে আস্তে করে হচ্ছে ভাতের সাথে এই লেবু খাওয়ার যে অভ্যাস, সেটা কিন্তু অভ্যস্ত করে ফেলেছে নিজেকে। সেই হিসাবে লেবুর বর্তমান বাজার দর কেমন এবং চাহিদা কেমন সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করব এমএসসি নদীর ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে কৃষক প্রেম কুমারের লেবু বাগান থেকে আরও নতুন একটি তথ্যচিত্রে। চলুন যাওয়া যাক। দাদা কেমন আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন এই তপ্ত দুপুরে লেবু বাগানে কি করছেন?
এ আমরা লেবু তুলছি আর কি।
লেবু তুলছেন?
হ্যাঁ, এখন বর্তমান বাজার যাচ্ছে 6 টাকা 5 টাকা এরকম।
বাজার কেমন চলছে এখন লেবুর? 6 টাকা 5 টাকা। কেমন লেবু তুলছেন একটু দেখি তো।
দেখেন এই যে
বাহ, দারুণ দারুণ সুন্দর লেবু তো।
সুন্দর লেবু,
হ্যাঁ, এই যে দর্শকদের আমরা দেখাই যে দারুণ সুন্দর লেবু। আচ্ছা, আপনার এই লেবুর কি জানো নাম আমি ভুলে গেছি।
এটা আছে কাগজী হাইব্রিড।
কাগজি হাইব্রিড।
হ্যাঁ,
আচ্ছা, কাগজি হাইব্রিড লেবু, এর ঘ্রাণ মাশাআল্লাহ দেশি লেবুর মতো,
একদম দেশি লেবুর মতো, দেখেন একদম দেশি লেবুর মতো।
একদম দেশি লেবু। আর যাই হোক, এখন আপনার লেবু বাগান কত বিঘাতে দাঁড়ালো?
বর্তমান আছে 8 বিঘি।
8 বিঘা। আমরা তো আজকে থেকে 4 বছর বা 5 বছর আগে দেখেছিলাম বোধহয় তখন ৭ বিঘা ছিল।
7 বিঘা, হ্যাঁ 7 বিঘা ছিল।
৭ বিঘা ছিল, তো ১ বিঘা বাড়লো।
বাড়লো মানে আবার মাঝে করে এই যে বয়স হয়ে গেছিলো, যার কারণে একটা মারি দিয়েছি 2 বিঘে, মানে ধরেন 9 বছরের উপরে গেল।
হুম। বয়স হয়ে গেছিল বলতে কেমন? আচ্ছা, তার মানে ৯ বছর ১০ বছর হয়ে গেলে কি কেটে ফেলতে হবে?
কাইটে ফেলাই দিলে আবার নতুন করে এই যে দেখছেন না এই বাগানে যে পরিমাণে মাল ধরেছে এরকম ধরবে।
মাশাআল্লাহ, এখানে তো প্রচুর ফলন। হ্যাঁ, আমরা যেদিকে তাকাচ্ছি, যেদিকে দেখছি, আমরা দর্শকদের একটু যদি দেখাই।
হ্যাঁ,
আর এদিকে লেবু তোলা চলছে। হ্যাঁ,
আর শুধু তাই না, দেখেন আপনার এই এক মাস তোলা চলছে, রোজার সময় কিন্তু আমি মাল তুলেছি, তখন আমি 10 টাকা করে পাইছি, 10 টাকা পিস, 8 টাকা পিস।
হুম। আচ্ছা, তখন কেমন দাম পাইছিলেন? ১০ টাকা পিস। এখন
আর তারপরেও এখনও এই যে এই পরিমাণে লেবু, এই দেখেন এইসব বুটায় কিন্তু লেবু ছিল, এই দেখেন এই বুটায় লেবু ছিল, আমরা তুলে নিয়েছি।
এখন এই যে, তাই নাকি?
আর এখন এই যে চৈত মাস এর তো শেষ, তাই এই পরিমাণে এখন যদি আমি হারভেস্ট করতে চাই তাই এই বাগানতে 50,000 লেবু তোলা যাবে।
আচ্ছা, হুম হুম। কতটুকু বাগানের আয়তন?
এটা আছে এই যেটাই আমরা ভিডিও করছি, এটা আছে 1.5 বিঘে।
১.৫ বিঘা, ৩৩ শতকে ১.৫ বিঘা।
হ্যাঁ, 33 শতকে 1.5 বিঘা।
আচ্ছা, এই যে সাইজের লেবু আমরা এখন দেখতে পাচ্ছি, এই লেবুগুলার এখন হচ্ছে কেমন দাম চলছে এই সাইজের?
এই কালকেও আমি বেচেছি এইগুলো 5 টাকা।
৫ টাকা।
হ্যাঁ, 5 টাকা পিস।
৫ টাকা পিস। যদি আপনি এই লেবু বাগান থেকে এখন লেবু তোলেন, ৫০,০০০ লেবু তোলা সম্ভব, ২.৫ লক্ষ টাকা।
তা আপনি দেখছেন তো। হ্যাঁ একদম।
হ্যাঁ, আচ্ছা, এটা কতদিন পরে আবার তোলা যাবে? ওরকম তোলা হয়ে গেলে?
এটা আমি আসলে ওইভাবে তো না, আমি দেখা যাচ্ছে আমার পিলি অনুযায়ী তুলি, প্রতিদিন আমি 3000, 4000 বা 2000 এইভাবে তুলি, তুলে বেশি আবার এই পিলির থেকে ওই পিলি, ওই পিলির থেকে ওই পিলি।
হুম। আচ্ছা আচ্ছা, আজকে টার্গেট কত হাজার?
আজকে টার্গেট আছে 2000 মতো তুলবো।
২,০০০।
হ্যাঁ,
এখানে দুই ব্যাগে তো প্রায় অনেক হয়েই গেছে, তাই নাকি?
আরও ওই পাশে আছে বাস্তায়।
আচ্ছা, আপনার
এটা তো আপনার দেখা যাচ্ছে সপ্তাহ দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর আমরা যদি দর্শকদের বলি, দর্শক গাছে কিন্তু প্রচুর লেবু ধরে আছে। হ্যাঁ, প্রচুর, মানে আমরা দেখলে আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারবেন না, বাস্তবে দেখলে বোঝা যাবে যে যেদিকে তাকাবো ওইদিকে লেবু। আমরা সাধারণত লেবু বাগানে গেলে এত লেবু দেখতে পারি না।
অবশ্যই না।
আচ্ছা, এই লেবুর একটু বৈশিষ্ট্য বলেন আমাদের, কি কি বৈশিষ্ট্য, এটা অন্য লেবুর সাথে কি কি পার্থক্য আছে?
অন্য লেবুর সাথে পার্থক্য দেখেন, এই লেবুটা দেখতে কিন্তু খুবই একটা সৌন্দর্য
হুম, একটু লম্বা।
এবং ঘ্রাণটা কিন্তু কাগজী লেবুর মতো, এর মধ্যে কিন্তু বিচি নেই।
আচ্ছা আচ্ছা, সিডলেস।
এইটা, হ্যাঁ, এটা যারা শরবতে খায় তাদের জন্য অনেক সময় দেখেন আপনি এক গ্লাসে শরবত বানাতে গেলি ওর মধ্যে বিচি থাকলে কিন্তু অনেকের খাতে গেলে কিন্তু বাইদে যায় গলায়, আর এতে বিচি নেই।
হুম, আরে হ্যাঁ, অনেক সময় বাজে। আচ্ছা,
আচ্ছা, এইটা ভাতের সাথেও খাওয়া যায়, এই যে হোটেলে সব জায়গায়।
হুম হুম,
আর বেশি গুণগত মান হচ্ছে এটা 12 মাসকাল ধরে, 12 মাসকাল থাকে।
১২ মাস কাল।
আপনি দেখেন এই যে ফুল, এই যে ফুল আয়েছে, আর এই যে এইভাবে দেখেন কি পরিমাণে ফুল আয়েছে, সব রকম আছে এইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সব ধরনের সাইজ আছে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
আর এই যে লাভ হচ্ছে এইটাই, যে সময় আমি জানি যে দেশি মুরগি ভালো আর দেশি লেবু ভালো, কিন্তু এইটা হাইব্রিড কাগজ এইটাই খাই বেশি, আর অসময় পাওয়া যায়।
হুম হুম হুম। মানে চায়না থ্রির যে আলাদা একটা গন্ধ বা ঘ্রাণ, এটাই ওরকম না।
হ্যাঁ, না
এটা যদি কেটে দেওয়া হয় আপনি মনে করবেন যে দেশি লেবুর মতো লাগে।
একদম সেম সেম।
হ্যাঁ, দেশি লেবুর মতো লাগবে। আচ্ছা, দাদা, বারবার আমরা শুনছি হচ্ছে এটা সিডলেস, হ্যাঁ, বেশি নাই বলছেন, কিন্তু আমাদের দর্শক তো আর এই সামনের উপরে না দেখলে মানবে না, দর্শকদের একটু দেখাইতে হবে।
সিকলেস, হ্যাঁ এটাও সত্যি কথা।
আর যেটা আমার হাতে আছে এটাও না, আপনি গাছ থেকে একটা লেবু ছিঁড়বেন, ওইটাকে এটা দেখাবেন রস কেমন, বেশি কেমন, কয়টা আছে বেশি,
তাই যাতে দর্শক যাতে মনে করে যে না অরিজিনাল প্রমাণ।
প্রমাণ থাকে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা।
আচ্ছা অসুবিধে নেই। এই যে আমি এইটা ছিলাম, এটা তো ওর চাইতে অনেক ছোট, এটা তো অনেক ছোট, তাহলে আমি এইটাই কাটছি।
ছোট। আচ্ছা, দেখা যাক।
হ্যাঁ
হুম হুম, দেখা যাক। আমরা দেখবো যে বিচি আছে কিনা, প্রথমে একটু দেখি।
হ্যাঁ, ও প্রথমে দেখবেন, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রথমে দেখবো যে বিচি আছে কিনা। নাই, এখানে বিচি নাই।
আছে কোনো বিসি? বিসি নাই।
আচ্ছা, এইবার রসের ব্যাপারটা চাপেন।
আচ্ছা আপনি হাত পাতেন,
হুম হুম, বাহ, রসটা তো অনেক গাঢ়।
দেখছেন?
হ্যাঁ, একদম গাঢ় সাদা।
হ্যাঁ একদম, এই দেখেন।
আমরা একটু দেখাই, ক্লোজে দেখাই যে এই রসটা, এই লেবুর রসটা একটু দেখেন।
তাহলে এইটুকুনি, এই যে যে লেবুটা, এই লেবুটার থেকেও অল্প একটু নিয়েছি তো আমি কাঁচি দিয়ে কাটে, তাই এই পরিমাণে রস।
হুম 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 হুম,
তাহলে এই ফুল লেবুটায় কত রস আছে আপনি একটু ভাবেন।
সেটাই। আর যদি আমরা এইটার হচ্ছে এখন বাণিজ্যিক ব্যাপার নিয়ে কথা বলতে চাই, যেহেতু রস ভালো, বিচি নাই, সেক্ষেত্রে আমরা এটার বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে তখন কথা বলবো যে ফলনের ব্যাপারটা দেখলে, এবং সেটাও দেখেছি ফলনের ব্যাপারটা, এর বাণিজ্যিক সম্ভাবনা আপনি কেমন দেখছেন?
খুবই ভালো।
খুবই ভালো।
আমি আজ 15 বছর ধরে এই লেবুর চাষ করি, 15 বছর।
15 বছর, বিরাট ব্যাপার। দর্শক, আমরা হয়তো যে উদ্যোক্তাদের আপনাদের সামনে দেখায় তারা 2-4 বছর 5 বছরের মধ্যে সীমাবদ্ধ, বাট উনি 15 বছর যাবত এই লেবুটাই চাষ করছেন।
হ্যাঁ, তার কিছু যুক্তি পরামর্শ বুদ্ধি আছে।
আচ্ছা, তারপরে? হুম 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 হুম
আপনি তো আসলেন আমার এই ভুঁইর মাঝখানে, আর অনেকের ভুঁইর কিন্তু মাঝখানে না, ওই সাইডও যাওয়া যায় না।
হুম, সাইডে যাওয়া যায় না, সত্য।
আর আমার প্রত্যেকে গলি গলি আছে, আমার এই দুইটা লোকে ভাঙে 5-6 হাজার করে দিন লেবু।
হুম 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 হুম
এই একটা প্রযুক্তি আছে।
হুম হুম,
তাতে এখানে আমার একটা পর্তা হয়ে যায় যে দুইটা লোকে যদি আমার 5-6 হাজার লেবু ভাঙে, সেদিকটা একটা পর্তা।
আচ্ছা, হুম,
আচ্ছা দেখেন, এটা যদি লাভ না হতো তাহলে আমি কেন করব?
আচ্ছা,
আমি যাই হোক আল্লাহ দিলি এবং ঈশ্বরে দিলে আমি দোতলা বাড়ি তৈরি করেছি, তা তো আপনি জানেন, লেবুর টাকায়
লেবুর টাকায়। এটা আমরা দর্শকদের আজ থেকে 3-4 বছর আগেও জানাইছিলাম।
আগে দেখে দেখাইছেন।
আচ্ছা, তারপরে? হ্যাঁ,
আর এইভাবে আমি প্রতি বছরে কিন্তু এই লেবুর চাষটা বাড়াই।
হুম, আচ্ছা,
আর আপনি তো দেখলেন বাগানে এসে আমি যদি এই যে যে পরিমাণে লেবু ধরেছে দেখছেন তো, এ যদি 2 টাকা পিস বেচুন, তাও এই যে 1.5 বিঘে জমিতে এখনও 3 লাখ টাকা আছে।
হুম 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 হুম, অবশ্যই, কারণ লেবুর পরিমাণ বেশি।
আপনি তো দেখতে পাচ্ছেন এত প্রোডাকশন। কিন্তু এই
আচ্ছা, নতুন নতুন কোনো বাগান করলেন কি?
হ্যাঁ অবশ্যই আপনি চলেন, এই যে পাশে করেছি দেখেন, হ্যাঁ নতুন, একদম নতুন, এই মনে হয় 7-8 মাস, এই তো আবার ধর এসে গেছে।
আচ্ছা, তাই নাকি? একদম নতুন। এটার বয়স কতদিন হলো? তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, এই লেবু চারা রোপণের কতদিন পরে আমরা লেবুটা হচ্ছে হারভেস্ট করে বিক্রি করতে পারবো?
ও চারার উপরে মেন হচ্ছে কি আপনার 6 মাস পরে ধরবে।
6 মাস পরে বিক্রি করতে পারবো কতদিন পরে?
হ্যাঁ, তবে দেখা যাচ্ছে আপনি হারভেস্ট করতে গেলে ফুল 1 বছর লাগবে, এর কোনো মিথ্যে কথা না। কারণ এই লেবুটা তো ধরার পরে আপনার যে গাছটা হয়তো 2-1টা ধরলে তো আর খাতেই চলে যাবে।
হুম হুম
হারভেস্টও করতে পারবেন না।
মানে মোটামুটি একটা স্বাভাবিক পূর্ণবয়স্ক গাছ হতে ১ বছর সময় লাগে।
অবশ্যই আপনি এক বছর হারভেস্ট করতে পারবেন যদি আপনি ট্রিটমেন্ট করেন।
১ বছর পরে ওইভাবে বিক্রি করতে। আচ্ছা, আচ্ছা, এইটা লেবুর চারা রোপণের সঠিক সময় কোনটা?
আপনার জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ মাস
জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, এই সময় লেবুর চারা রোপণ করলে ভালো হয়।
সবচাইতে ভালো।
আচ্ছা, লেবুতে কি কি পরিচর্যা আছে একটু বলেন তো?
তেমন আমি কিন্তু দেখিনি।
আচ্ছা।
আপনি দেখেন আমার এই ভুঁইতে কোনোদিন কিন্তু আমি জোর নিয়ে নিড়ইনি, আমি এই সাইডে ঘাস পোড়া মারিছি, তবে সার লাগে একটু ভালো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
প্রতি মাসে মাসে লাগানোর পর পর আপনি প্রতি মাসে একবার করে সার দেবেন
আচ্ছা, কেউ কেউ যে বলে যে লেবু চাষ নাকি একেবারে অযত্নে ফেলে রাখলেও হয়, সে ব্যাপারে আপনি কি বলবেন?
না। তবে ঘাস যদি প্রচুর হয় তাহলে তো হবে না, আগাছা দমন তো করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
আপনি দেখেন এই যে কিছু কিছু এই যে আগাছা লতা আছে, গাছ যদি ঢেকে দেই তাহলে তো গাছ বাঁচবে না।
হুম হুম। আচ্ছা, তার মানে এই পরিচর্যাটুকু তো করতেই হবে।
এই পরিচর্যাটা আর সময় মতো একটু সার দিলেই হয়ে যাবে, এ বেশি পরিচর্যা না।
আচ্ছা, এই এখন যে সময়টা ২০২৫ সাল, এই সময় দাঁড়িয়ে আপনি এই লেবু বাগান যদি ১ বিঘা থাকে, কেমন আশাবাদী যে বছরে কেমন টাকা
হ্যাঁ, 2025 সাল। তা আমার মনে হয় যদি একটা সাধারণ মানুষের যদি এক বিঘা থাকে আর যদি 4-5টা ফ্যামিলিতেও লোক থাকে, তার আর ভাতের কষ্ট হবে না লেবু বিক্রি করে, কারণ এই তো 12 মাস
লেবু বিক্রি করে? কেউ কেউ যে বলে যে বছরে ৩ মাস ৪ মাস বিক্রি করা যায়, আর বাকি যে ৭-৮ মাস সেটা নাকি।
যাই। এই যে আপনি একটা জিনিস বোঝেন, আমি যে 10 টাকা পিস বেচছি, 8 টাকা, এখন বেচছি 5 টাকা 6 টাকা একটা লেবু, ওই যে অতিরিক্ত টাকা এই বেটা।
হুম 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 হুম। এই যে অতিরিক্ত টাকা, এই টাকার হিসাবটা কোথায় যাবে?
আর এর পরে যাইয়ে আমি যে বেচতে পারবো না এই কথা ভুল, হয়তো 1 টাকা। এই সময় আমরা কৃষকরা কই কি দূর ও তুলে জনের দাম নেই, কিন্তু এর আগেরটা কিন্তু আমরা বলি নাই।
না, আগে।
এই যে ফাল্গুন মাসের থেকে আমাদের লেবুটা শুরু হয়, ফাল্গুন চৈত বৈশাখের মধ্যে কিন্তু আমার বাগানে লেবু শেষ হবে, তারপরে কিন্তু দেশি কাগজই উঠবে।
আচ্ছা। হুম হুম হুম।
আর দেশি কাগজই পালি এইটা খাবে না। যেরকম আপনার বললাম না যে দেশি মুরগি সবাই খাতি চায়, কিন্তু আসলে তো সবসময় পায় নাই, পোলট্রি খাতি হয়।
তখন দেশি মুরগি যদি হ্যাঁ সেটাই,
সেরকম আমাদেরও এই যে লেবুটা এখনকার সময় আপনি যতই চেষ্টা করেন আপনি দেশি লেবু পাবেন না, এখন এইটাই খাতি হবে, ভালো দাম দিয়েই খাবে।
দারুণ কথা। আচ্ছা, এখন এটা খাবে, তাও ভালো দাম দিয়েই খাবে। আচ্ছা, যাই হোক, অনেক কথা হলো। সর্বশেষ আমাদের লেবু চাষিদের উদ্দেশ্যে একটু আপনার পরামর্শ থাকবে।
এখন মেন উদ্দেশ্য যারা লেবু চাষ করবে,
হুম
আমার মতো এইভাবে পিলি করতে হবে।
হুম
এই পিলির মধ্যে আপনি দেখছেন এই যে কচা গাছ আছে, অবশ্য আপনারা দেখাবেন যে দর্শক যদি ভালো হয় আমার কথা শুনে, আমার কিন্তু এ মাথা ও মাথাতে আপনি যদি মনে করেন দৌড়ে চলে যাব, তাও কিন্তু আমার বাগানে যাওয়া যাবে।
হুম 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 হুম। যাওয়া যাবে।
তাহলে এই যে তার দিয়ে আছে, এই যে তার দিয়ে আছে, ডাল কিন্তু এই দেখেন উপরে,
হুম হুম।
তারের উপরে
এই তার দিয়া, তারের পরে কিন্তু গাছ, আর আমরা কিন্তু এই যে এইভাবে গলিতে চলে আসছে।
একটা একটা গলির মধ্যে যাওয়া আসা করতে পারছি।
আর এতে আপনার সাশ্রয় কি, এতে ফলন ধরবে বেশি, আপনি চলে ফিরে বেড়াতে পারবেন, আপনি এভাবে কীটনাশক দিতে পারবেন, আপনি সার ঠিক মতো দিতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এইটাই হচ্ছে মেন।
হুম হুম।
আর আপনি লাগাই তুলে আর মাঠে গেলেন না, তাহলে তো হবে না ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এইগুলা যদি এরকম ভাবে একটু সিস্টেম করা যায় তাহলে মোটামুটি লেবু চাষ করে সফল হওয়া যায়।
100%।
আচ্ছা, যাই হোক।
তা না হলে আমি বাড়ি করলাম কি করে? এখন আমার ওই বাড়ি তৈরি করতে গেলে 1 কোটি টাকা দাম। আমি তো 2020 সালে করোনার সময় ওই বাড়িটা করেছি, আপনি তো জানেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই বাড়িটা সেই সময় আমার 60 লাখ টাকা খরচ হয়েছে লেবু বিক্রির টাকায়।
লেবু বিক্রির টাকায়, বিরাট ব্যাপার। তো দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে আমাদের কৃষক প্রেম কুমার, একটা সময় হচ্ছে লেবুওয়ালা ভাই হিসেবে উনি পরিচিতি পাইছিলেন। আজকে কথা বলে যেটা বুঝতে পারলাম যে যারা আপনারা বলেন লেবু চাষ খুব বেশি লাভজনক না, তাদের হচ্ছে কথার একটা মানে দারুণ একটা এখানে বলে কি উত্তর, সদুত্তর কিন্তু আজকে দর্শকরা পেয়ে গেলেন।
অবশ্যই।
কারণ উনি যদি লেবু চাষে লাভজনক নাই হতেন বা লাভবান না হতেন তাহলে এত পরিমাণ নিয়ে এখনো টিকে থাকতে পারতেন না।
না না না, আমি পারতাম না। আমি 15 বছর আমার খেতে কাজ করে আপনার প্রত্যেক দিন, আপনি তো দেখলেন এখানে আমার কচু আছে, কচু আছে না, এই কচু তো 5-6টা লোক কাজ করে, সবসময় আমার 5-6 জন লোক কাজ করে, তাতে প্রতিদিন দেখা যাচ্ছে 1-2 হাজার 3 হাজার করে ওদের পার ডে দিতে হয়।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার যদি না থাকে তাহলে আমি ওদের নিয়ে কি করব?
সেটাই। তাহলে একটু বুঝে শুনে যদি করা যায় তাহলে লাভ করা সম্ভব। আর আপনারা যারা লেবু চাষ করতে চান, আমাদের কৃষক প্রেম কুমার দাদার হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে কথা বলে আজকে হচ্ছে যেরকম আজকে দুইটা ভাই আসছেন রাজশাহী থেকে ওনার প্রজেক্ট ভিজিট করার জন্য, এরকম আপনারাও ভিজিটে আসতে পারেন। ভিজিটে এসে যদি ভালো লাগে তাহলে ওনার কাছ থেকে জাতগুলো সংগ্রহ করে ভালো জাত আবাদ করতে পারেন।
অবশ্যই।
তো দাদা ভালো থাকবেন, আপনার জন্য দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, অবশ্যই।
ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।